الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমরা তোমাদের উপরে পবিত্র রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেভাবে এই রোজা ফরজ ছিল পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতগণের উপরে, এর উদ্দেশ্য যাতে তোমরা তাকওয়া করতে পারো। প্রিয় উপস্থিতি, আজকের এই
ভালো আছো?
মাওলানা আরশাদুল আলমের পরিবারবর্গের সহযোগিতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী খাসকররা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি ও পরিচালক, আমার পাশে বসা চুয়াডাঙ্গা জেলার এক আসনের এমপি প্রার্থী জনাব অ্যাডভোকেট জনাব অ্যাডভোকেট রাসেল ভাই, প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল ভাই। আমি সম্মানিত মেহ মেহমানকে আমাদের মাঝে পেয়ে আমরা গর্বিত এবং আনন্দিত। উপস্থিত হয়েছেন আলমডাঙ্গা থেকে আগত আমাদের আলমডাঙ্গা উপজেলার উপজেলা আমির জনাব সম্মানিত শফিউল ইসলাম বকুল ভাই এবং উপস্থিত আছেন আমাদের খাসকররা ইউনিয়নের সম্মানিত জামাতের আমির। প্রিয় উপস্থিতি, যে বিষয়টি আমরা একটু আওয়াজ দিয়ে আজকে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি স্লোগান দেয়, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। কিন্তু যারা প্রচালিত, যারা রাজনীতি করে, যারা দল করে, তারা বুকে হাত দিয়ে প্রশ্ন করে দেখেন, তারা সবাই বলে অমক আদর্শের লড়াকু সৈনিক। কথা ঠিক কিনা? আমি কোনো নাম ধরে বলতে যাচ্ছি না। প্রত্যেকটা বার প্রত্যেকটা দলের সদস্য বৃন্দগুলো তারা বলে আমরা অমক আদর্শের লড়াকু সৈনিক, আর আমরা হচ্ছে সৈনিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সৈনিক। কথা ঠিক কিনা? আবু জেহেল আবু জেহেল যখন বদরের প্রান্তরে ঠিক জিহাদের সময়, বদরের যুদ্ধের সময় তিনি কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে প্রার্থনা করে বলেছিলেন, তার মানে হচ্ছে আবু জেহেল জানতো যে এই আল্লাহ যে আছে ইনি জানতো, আল্লাহকে অস্বীকার করেনি। কিন্তু আজকে রাজনৈতিক ব্যক্তি যারা আছে তারাও কিন্তু জানে আল্লাহ আছে, কিন্তু আবু জেহেলের মতো করে আবু জেহেলের মতো করে তারা যেমন হাত তুলে দোয়া করছে, আবু জেহেলের মতো করে দোয়া করে বলছে আল্লাহুম্মা আল্লাহুম্মা ওয়া ইন কানা হাযা হুয়াল হক মিন ইনদিকা রব্বুল আলামিন, যদি মুহাম্মদের দল যদি সত্য সঠিক পথে হয়ে থাকে তাহলে ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামাই, তাহলে আমাদের উপরে পাথর নিক্ষেপ করে দাও। আবিদ নবী আবিদ নবী আযাবিন আলিম, অথবা আকাশ থেকে আমাদের উপরে পাথর নিক্ষেপ করে দাও। প্রিয় ভাইয়ের আমার, আমার রাসূল আবু জেহেল দোয়া করলেন আর আমার রাসূল দোয়া করলেন, আল্লাহুম্মা তুহলিক হাজিল ইসাবাতু লা তুবাদুল ফিল আরদ, আল্লাহ এই জমিনে এই জমিনে তোমার একমাত্র ইসলামী দল আজকে এই বদরের প্রান্তরে জিহাদের জন্য দাঁড়িয়ে গেছে, আল্লাহ এই দলকে তুমি ধ্বংস করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে জানাই দিলেন, সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ জানাই দিলেন, ইস্তাস্তাগিসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম, হে মুহাম্মদ আমি তোমার দোয়াকে কবুল করে নিলাম। শুধু দোয়া কবুল করে ক্ষান্ত হলেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন আন্নী মুমিদ্দুকুম বিআলফি মিনাল মালাইকাতি মুরদিফিন, আমি তোমাদের জন্য আসমান থেকে ফেরেশতাদের দিয়ে জন্য সাহায্যের ঘোষণা করলেন। আল্লাহ তাআলা মুসলমানদের বদরের যুদ্ধে বিজয় দিয়েছিলেন, কথা ঠিক কিনা? আজকে আমরা স্বাধীনতার, আজকে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, আজকে মুসলমানদের একটি বিজয়ের দিন। আজকে মুসলমানদের যে বিজয় দিন সতেরোই রমজান ছিল, সেই রমজান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা আহ্বান করছি, আজকে আমাদের সাত তারিখে নলমারি আলিম মাদ্রাসার একটা ভিজিট হবে, এটাকে একটি ফাজিল উন্নত করার জন্য আপনাদের কাছে দোয়া চেয়েছি। আপনারা দেখেন মাওলানা আরশাদুল আলমের সহযোগিতায় একটি গাছ, একটি বীজ বপন করেছিলেন এই নলমারির মাটিতে, সেই বীজটা আজকে একটি বৃক্ষ হয়েছে, বৃক্ষ হয়ে শাখা প্রশাখা চারিদিকে পৌঁছে গেছে। আজকে এই নলমারি আলিম মাদ্রাসার কারণে যে সুঘ্রাণ আপনার অত্র এলাকায় নাই, শুধু চুয়াডাঙ্গা ঝিনাইদহের মধ্যমণি হয়ে সুপরিচিত হয়েছে। আজকে যার হাত ধরে এই শিক্ষা প্রতিষ্ঠানের কারিগরি আমাদের অধ্যাপক জনাব আব্দুল লতিফ স্যার, একজন রত্নগর্ভ ব্যক্তি, যিনি এই প্রতিষ্ঠানের কারিগরি হিসেবে আপনাদের সামনে একটি ফাজিল বিয়ে প্রতিষ্ঠান হিসেবে উন্নত করার জন্য তিনি এগিয়ে নিয়েছেন, আমরা তার জন্য দোয়া করি এবং আজকে দোয়া করব মাওলানা আরশাদুল আলমের পরিবারবর্গ, যারা এখানে একটি আদর্শ একটি এতিমখানা ও লিল্লা বোর্ডিং এর আয়োজন করেছেন, এই চূড়ান্ত একটা সিদ্ধান্তকে মহান আল্লাহ তাআলা তাদের এটা সদকায়ে জারি হিসেবে কবুল করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। এবং আজকে আমি আশা করছি আমাদের মাঝে সমৃদ্ধ মেহমানের কাছ থেকে আমরা আলোচনা শুনবো। প্রিয় উপস্থিতি, সর্বশেষ আপনাদের জন্য দোয়া চেয়ে এবং দোয়া করে আজকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।